তো বন্ধুরা, যারা পাখি ভালোবাসো তাদের জন্য কিন্তু আজকে তথ্য খেলি গুরুত্বপূর্ণ। কখনো কি ভেবে দেখেছ পায়রা এত তাড়াতাড়ি কিভাবে বড় হয়? চলো আজ জেনে নেই। প্রথমে আসি ডিম পাড়ার ব্যাপারে। মেয়ে পায়রা সাধারণত একসাথে দুটি ডিম পাড়ে। মা এবং বাবা উভয় মিলিয়ে প্রায় 30 থেকে 40 দিন ধরে ডিমে তাদের। এরপর আসে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পালা। ছোট বাচ্চারা যখন ডিম থেকে বের হয় তখন তাদের গায়ে কোন পালক থাকে না। খুব তাড়াতাড়ি তাদের গায়ে নরম পালক গজাতে শুরু করে। মা বাবা তাদের খুব মিল্ক নামক এক ধরনের খাবার খাওয়াইয়া তাদের খুব দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে। এরপর আসে শিশু পায়রার ধাপ। এই ছোট ছোট বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয় এবং মাত্র থেকে কি সপ্তাহের মধ্যে উড়তে শেখে আয়। এ সময় মা বাবা তাদের রক্ষা করে এবং তাদের খাবার খায়। 6 মাস বয়সের মধ্যে তারা পুরোপুরি বড় হয়ে আয় এবং নিজেদের পরিবার শুরু করার জন্য প্রস্তুত হয়ে আয়। পায়রা 4 থেকে 6 বছর পর্যন্ত বাঁচতে পারে, যদিও বন্য পায়রাগুলো এতদিন বাঁচতে পারে না। সবশেষে পায়রা জাকের পাখি। তারা দলে দলে থাকতে ভালোবাসে এবং মানুষের সাথে খুব সহজেই মানিয়ে নিতে পারে। এবং এই হল পায়রার অসাধারণ জীবন চক্র।